To you. Happy birthday, happy birthday dear. Happy birthday. পোর্ট্রেটের ছবি তোলা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই ছবিটা এখন তোলা হয়েছে। কেমন লাগছে একটু কমেন্টে জানাও। এটা হচ্ছে ক্রিসপি চিকেন।
গুড মর্নিং, নমস্কার, তোমাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। সো আজকের ব্লগটা এমন হতে চলেছে যেখানে মজা, মাস্তি, একটু খুনসুটি, একটু গালাগালি সবই থাকতে পারে, একটু অ্যালকোহল টালকোহল সবই থাকতে পারে। সো তোমরা যদি এটা দেখো প্লিজ কেউ অফেন্ড করো না। আর আমি এইসব কিছু প্রমোট করছি না, বাট আজকের আমাকে একটু করতে হবে, কারণ আজ আমার বেস্ট ফ্রেন্ডের জন্মদিন। সো আমরা একটা প্ল্যান করে রেখেছি, সেই প্ল্যানটাকে ফুলফিল করার জন্য আমাদেরকে কিছু পরে বেরোতে হবে। কিছু পরে না, I mean দুপুরবেলা বা বিকালবেলা বেরোবো আমরা, বেরিয়ে আমরা প্ল্যানটাকে ফুলফিল করব, ওকে একটা সারপ্রাইজ দেওয়া হবে। হ্যাঁ, তো সারপ্রাইজটা কী আছে না, সারপ্রাইজ আমরা একটা প্ল্যান করেছি যে ওর জন্য একটা বিয়ার কেনা হবে আর একটা Cake কেনা হবে। তো তোমরা যদি এগুলো কেউ দেখে থাকো তাহলে আমি বলবো যে কেউ কিছু অফেন্ড করো না, কারণ এটা একটা বন্ধুত্বের ব্যাপার। তো তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, বন্ধুত্বর মধ্যে এইসব হতেই পারে। হ্যাঁ, এবার কথা হচ্ছে আজকের হচ্ছে সতেরো তারিখ ওর Birthday, আর তিন দিন পর আমার Birthday. তোমরা হয়তো এই ব্লগটা অনেক দিন পরে দেখবে, কারণ অনেকগুলো ব্লগ পড়ে আছে, ছাড়া হয়নি, এডিট করা হয়নি বলে। সো তোমরা এটা যতদিন দেখবে ততদিন আমার Birthday মনে হয় পেরিয়ে চলে যাবে। যাই হোক, এখন বাজে সকাল সাতটা। রাত্রি বারোটার সময় ফোন করা হয়েছিল বন্ধুকে, সো উইশ করা হয়েছে। মানে আমরা হচ্ছে তিনজন Best Friend, প্রেমজিৎ, আয়ুষ আর আমি। সো আজকে হচ্ছে আয়ুষের জন্মদিন, ফেব্রুয়ারির সতেরো তারিখ। এবারে প্ল্যান তো প্রোগ্রাম হয়ে গেছে, ওরও আজকে ছুটি আছে, তো আজকে মস্তি হবে। যাই হোক, প্ল্যান প্রোগ্রাম তোমাদের সবই দেখাবো আমি পরে অবশ্যই। যখন আমরা বেরোবো, প্রেমজিৎ যখন আসবে আমার এখানে, তখন আমি বেরোবো, বেরিয়ে যা যা কেনার আছে কিনবো, সবই তোমাদের দেখাবো, তোমরা তখন দেখে নিও। এখন ব্লগটা বেশি বড় করছি না, ব্লগটা তখন বানানো হবে, এখন অত বড় করছি না। তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এয়ারপডস প্রোটা দেখতে পাচ্ছ, এইটা আয়ুষ আমাকে গিফট করেছে। ওর কাছে দুটো আছে বলে একটা আমাকে দিয়ে দিয়েছে ফ্রিতে, নো টাকা পয়সা নো কিছু। এখন ভাবছি কফি বানাই, কফি বানিয়ে কফিটা খাই। খুব কফি বানানোর ইচ্ছা করছে, কফি খেতে ইচ্ছা করছে। এক কাপ খাওয়া হয়ে গেছে অলরেডি, আর এক কাপ ভাবছি খাবো, ঘুমও পাচ্ছে তাই জন্য। যাই হোক, এখন বেশি কথা না বাড়িয়ে বিকালে আমরা যখন বেরোবো, বিকালে বা দুপুরে দেখি কখন বেরোই, তখন তোমাদের সাথে আবার দেখা করব। এখন আমি নিজের কাজ করি, নিজের সারাদিনটা কাটাই, তারপরে তোমার সাথে বিকালে বা দুপুরে দেখা করবো। ওকে, তখন হবে মেন Vlog শুরু। তো চলো গুরু, এখন আপাতত নিজের কাজটা করা যাক।
আমি এসে গেছি বাইরে, আর রাস্তাঘাট দেখতে পাচ্ছ মারাত্মক ফাঁকা, আর রোদ উঠেছে তো মারাত্মক লেভেলের। কি রোদ দেখো শুধু। আমরা যাবো বাড়ি, মানে আমার বাড়ি, তারপর এরা দুজনে, না সরি আমরা তিনজনে, আমরা তিনজনে যাবো।
আমাকে বাদ দিয়ে দিয়েছিস, বাহ বাবা।
তুমি তো একটা জিনিস খাচ্ছ যেটা আমি এখন প্রমোট করতে পারবো না, বুঝতে হবে না, তাই জন্য।
প্রমোট
হয়ে গেছে ফুল রেডি, সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। ও কুর্তা জিন্স, কুর্তা জিন্স, কুর্তা জিন্স। চলো এবার বেরোনো যাক। Cake কাটা হবে ভাই, কর কর কর
লাইটার কোথায় গেল? পকেটে ছিল। ও দাঁড়া, পেয়ে গেছি, পেয়ে গেছি। দেখে
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই হচ্ছে cake.
জলে কি হলো এরকমই তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday dear, happy birthday to you. এখন আমরা পুলিশের ভয়ে দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে পুলিশ আছে, তো তিনজন মিলে গেলে পুলিশ ধরবে, হেলমেট হেলমেট সব আছে, তাও আমাদের এখানে কিছু পুলিশ আছে তারা ধরে। যাই হোক, তারপরেও আমরা দুজনে এখন হাঁটতে হাঁটতে। তুই কিছু বলতে চাস?
কি আর বলবো, সকাল সকাল তো পাঁচশো টাকা মারা গেছিল, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
একবার সকালবেলা বেরিয়েছিলাম দুজনে, তারপর হসপিটালে যাচ্ছিলাম হেলথ চেক আপের জন্য, সেখানে গিয়েও আমাদের মেরে দিয়েছে পাঁচশো টাকা সকাল সকাল চুনা।
হেলথ চেক আপ করতে, হেলথ চেক আপ করতে।
মানে কি আর কিছু বলা নেই, ভাষা নেই তারপরে আর আমাদের, তা আবার কিছু জিনিসের জন্য।
ইঙ্গিতকে দাঁড় করিয়েছে।
যাই হোক চলো এবার আমরা যাই হাঁটতে হাঁটতে, তারপরে গিয়ে দেখছি কোথায় কি করা যায়। এখন নাইট কুইনে, এই যে তিনজন, তিনজন ড্যাশ।
আমি হেলমেটটা কোথায় রে? দে দেখি, দে না, এটা ধর, এটা ধর, এটা ধর।
এটা আমার হেলমেট, চল আমার হেলমেটটা ক্যারি করছো তুমি, চল। এখানকার এনভায়রনমেন্ট ঠিক লাইক আ বার। তোর এনভায়রনমেন্টটা কিরকম লেগেছে বল,
হেবি। গান চললে ভালো হতো।
কিরকম লাগছে? গান চালায় তো এরা। আয়ুষ, এনভায়রনমেন্টটা কিরকম লেগেছে
দাঁড়া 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 দাঁড়া,
প্রাইস দেখতে ব্যস্ত।
প্রাইস না, টপটা করবো।
আয়ুষ? এদিকে দেখ, এদিকে। নতুন ফোন কিনেছে, তার টেস্টিং চলছে। নাইট মোডে ছবি তোলা হচ্ছে, পোর্ট্রেটে ছবি তোলা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই ছবিটা এখন তোলা হয়েছে, কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আর এই হচ্ছে আমাদের Birthday বয় আজকের। Birthday বয়, আহ Birthday বয়কে পুরো কালো লাগছে।
এ দেখ এবার ঠিক আছে ফটোটা।
খাম্বা, এত বড় একটা খাম্বা এসেছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছ। আয়ুষের থেকে বড় খাম্বা আয়ুষ অর্ডার করেছে, মানে বুঝতে পারছো আয়ুষের কি থেকে বড় খাম্বা। এই হচ্ছে আয়ুষ। কপিরাইট আসবে আমি আর জানি ভিডিওতে। ও ছেলে ছেলে, তোমরা কিন্তু এইসব কেউ করো না, অন্তত আজকে প্রমোট হচ্ছে বলে আর কেউ করো না এটাকে। তাই তো আয়ুষ একটু জ্ঞান দিয়ে দাও, একটু জ্ঞান দিতে বলেছি।
বলছে তোমার একটু জ্ঞান দিতে বলেছি, ও ধোঁয়া ছাড়ছে, একটু জ্ঞান দিয়ে বাচ্চাদের,
কি জ্ঞান দেবে,
এইসব করতে না, এইসব
কি করতে? হ্যাঁ, লাইফ একটা করলে হ্যাবিট করবে না, খাও সবকিছু খাও, কিন্তু হ্যাবিট করবে না কোনো কিছু,
বল।
সবকিছু একবার করে ট্রাই করো,
সব কিছু।
তুই কিছু বলবি?
ওই ওটাই তো বলতো, সবকিছু একবার করে ট্রাই করো, বেশি না, অতিরিক্ত কোনো কিছু ভালো না।
শুধু ড্রাগস বাদে, তাই তো?
হ্যাঁ, ড্রাগস বাদ দিয়ে আর ওভার স্পিডিং বাদ দিয়ে।
হ্যাঁ, ওটা আমরা কেউ করি না। আর ওভার স্পিডিং বাদ দিয়ে, যে বলছে সে একটু বেশি ওভার স্পিড করে দেয় মাঝে মাঝে।
হ্যাঁ।
এটা হচ্ছে ক্রিসপি চিকেন, তার সাথে French fries. Second order pizza. এখানে ছবি তোলাতুলি চলছে, দাঁড়াও তোমাদের লাইট বাড়িয়ে দেখাচ্ছি। এই ছবি তোলাতুলি চলছে এখানে, দেখতে পাচ্ছ? ও কি স্টাইল। তো আমাদের সব কারবার শেষ, চলো এবার একুশ তারিখ দেখা হবে তোমার সাথে, একুশ তারিখ দেখা হবে। লাস্ট বার কিছু বলতে চাস?
একুশ তারিখ আজকের দিনটা খুব কাটলো ভালো তোদের সাথে।
ওকে, যদিও তোর মুখ দেখা যাচ্ছে না। যাই হোক, চল ভাই, টাটা টাটা, হ্যাঁ গুড নাইট।
চল টাটা টাটা, এই good night, good night.